আজ তোমাদের জন্য এনেছি একেবারে ঘরোয়া অথচ দারুণ স্বাদের একটি সুস্বাদু রেসিপি, পাঁপড়ের তরকারি বা পাঁপড়ের ডালনা।
বাড়িতে
যদি হঠাৎ করে কোনো অতিথি এসে পড়ে বা রান্নার সময় যদি কম থাকে, তাহলে এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট।
তাহলে
তাহলে চলো শুরু করি। পাঁপড়ের তরকারি বা ডালনার জন্য আমি নিয়েছিলাম এরকম নর্মাল পাঁপড়, যদি চাও মশলা পাঁপড়ও ব্যবহার করতে পারো।
তোমরা
তো প্রথমেই আমি বেশ কয়েকটা পাঁপড়কে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে আরও বড় রাখতে পারো বা আরও ছোট করতে পারো। তো এরপর পাঁপড়গুলোকে এক এক করে সব তেলে ভেজে নিলাম। এই যে দেখতে দেখতে আমার সব পাঁপড়গুলোই ভাজা হয়ে গেল। পাঁপড় ভাজার পর যে তেলটা ছিল ওতে আমি কিছুটা আলু দিয়ে, যেহেতু রান্নাটা আমি আলু দিয়ে করব, আলুটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এরপর কড়াইয়ে আবারও একটু সরিষার তেল দিয়ে আমি বেশ কয়েকটা গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম। তারপর একটু দিয়েছিলাম হিং। হিংটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো।
এরপর দুটো বড় সাইজের
পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিলাম। এরপর আদা রসুন বাটা মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া না পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিলাম।
দিয়ে
আর এরপর দিলাম টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ভেজে নিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা যেমন ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম।
আর তার
তারপর দিলাম সামান্য ধনিয়া পাতা। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আলুটাকে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিতে হবে। পুরোপুরি কষানো হয়ে গেলে অল্প গরম জল অ্যাড করে, আলুটা আমার মোটামুটি সেদ্ধই ছিল আর নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই জন্য ওই সামান্য নুন দিয়ে একটু ফুটতে দিতে হবে।
দিয়ে আর
ফুটে এলেই আগে থেকে ভেজে রাখা পাঁপড়গুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর ওই ধরো 5 থেকে 10 মিনিট একটু ফুটে এলেই সামান্য ঘি, ভাজা মশলা বা গরম মশলা এবং ধনিয়া পাতা দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন পাঁপড়ের তরকারি বা পাঁপড়ের ডালনা।
পারলে একবার এভাবে
বানিয়ে দেখো, কথা দিচ্ছি প্রেমে পড়ে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
ততক্ষণ।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের পাশে থেকো।